দিলি সকালে?
তো আমি তো সিদ্ধান্ত নিয়েছিলাম যে তোমাদের আমি চ্যানেলগুলো দেখে দেবো।
হুম। হুম।
তোমরা যারা আমাকে রোজ কমেন্ট করো বলো, তো তাদের চ্যানেলগুলো একটু দেখে দেবো।
ও, লাইটটা দিয়ে জ্বালিয়েছি বারান্দা লাইটটা। কত দিয়ে?
যারা যারা চ্যানেল চেক করাতে চাও ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, সবার চ্যানেল চেক করে দেবো।
আর ওই এক আনা আধ আনা নড়াচড়া ঠিক আছে, পরে বলবো।
যারা চ্যানেল চেক করবে সবাই ঝটপট চলে এসো।
হুম।
যারা যারা চ্যানেল চেক করাবে ঝটপট চলে এসো, সবার চ্যানেলগুলো চেক করে দেবো। যারা চ্যানেল চেক করাতে চাও ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, চ্যানেল চেক করে দেবো।
যারা চ্যানেল চেক করবে লাইভের মধ্যে কমেন্ট করো। ফাতেমা আক্তার হাই হ্যালো। যারা চ্যানেল চেক করাবে লাইভের মধ্যে কমেন্ট করো।
আধ ঘন্টা দেখবি আর। বললাম তো বাইরে যাব বললো।
হাই হ্যালো, এক নম্বর লাইক করলাম, তুমি কোথায় থেকে বলো? পারবীর গাঙ্গুলি, আমি পূর্বস্থলী বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে বলছি। যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট করো, তোমাদের চ্যানেলগুলো দেখে দেবো। চ্যানেলের মধ্যে কোনো ভুল করছো কি দেখে দেবো। প্রতিনিয়ত ভুলগুলো করতে তোমাদেরকে, তোমরা যারা প্রতিনিয়ত ভুল করে চলছো, অনেক কষ্ট করে ভিডিও করছো, ভিডিওতে ভিউস আনতে পারছো না, তাদের পক্ষে ভীষণই উপকার হবে। তোমাদের চ্যানেলগুলো চেক করে দিলে তোমরা এখন থেকে সাবধান হয়ে যাবে, সেই ভুলগুলো আর করবে না পরবর্তীকালে, তো চ্যানেলটাকে গ্রো করাতে পারবে। তার জন্য লাইভ করছি। তো লাইভ তোমরা যদি চ্যানেল চেক করাতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তাদের চ্যানেলগুলো চেক করে দেবো। আর যদি কেউ তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও তো অবশ্যই জানিও। তোমাদের চ্যানেলের মধ্যে প্রচুর ভুল থাকার কারণেও তোমাদের চ্যানেলটা কিন্তু গ্রো হয় না, ঠিক আছে? ঠিক মতো এসইও সেটিংসগুলো ঠিকঠাক না করলে চ্যানেলের মধ্যে কোনোদিনও ভিডিওতে ভিউস আনতে পারবে না। গাধার মতো খেটেই যাবে কিন্তু ভিউস আসবে না, ঠিক আছে? তো তোমরা যদি তোমাদের বিভিন্ন সমস্যার সমাধান করতে চাও তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরা 23 জন ওয়াচিং আছো, কমেন্ট করো, লাইক করে দাও একটা করে সবাই। আর সবাইকে বলছি তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কি প্রবলেম। তোমরা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করো, প্রতিনিয়ত কমেন্ট করো তোমরা আমাকে যে দিদিভাই আমার এই প্রবলেমে এই একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, সেই ভিডিওতে আমার কমেন্টে ভরে গেছে। তো তোমরা সেখানে কমেন্ট করেছো অনেকেই যে আমাদের চ্যানেলগুলো কেন গ্রো করছে না, এটা ওটা অনেক কিছু কমেন্ট করেছো। তো সবার চ্যানেল তো আর এক এক করে দেখে ভিডিও করে সম্ভব নয়, তাই তার জন্য আমি তোমাদের সিদ্ধান্ত নিয়েছি যে আমি লাইভ করে তোমাদের চ্যানেলগুলোকে দেখে দেব। তো সবাই একটু তাড়াতাড়ি লাইভটাকে একটু কমেন্ট করো, যারা যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট করো, কমেন্ট করে লাইক করে দাও একটা। তুমি যদি তোমার ভুলটাকে শুধরে নাও তাহলেই কিন্তু তোমার চ্যানেলের মধ্যে তুমি ভিডিওতে ভিউস আনতে পারবে, ঠিক আছে? ভুল শুধরালেই তোমার চ্যানেলের মধ্যে ভিডিওতে ভিউসের বন্যা বইবে, ঠিক আছে? সাবস্ক্রাইবার ভিউস কোনো চিন্তা থাকবে না। ভুলগুলোকে আগে শুধরাতে হবে। ভুল করলে প্রতিনিয়ত এই ভুলগুলো করলে তোমাদের চ্যানেলটা কোনোদিনও গ্রো করাতে পারবে না। তাই তোমাদের চ্যানেলগুলোকে আমি একটু দেখব, তোমাদের কি চ্যানেল কি ভিডিও পোস্ট করো, তো সেগুলো একটু আমি দেখব। তার জন্য যারা দেখাতে চাও চ্যানেলটাকে তারা কমেন্ট করো।
চলো সবাই ঝটপট কমেন্ট করো, কমেন্টের বেগটা একটু বাড়াও। যারা চ্যানেল চেক করাতে চাও তারা কমেন্ট করো, যারা চ্যানেল চেক করাতে চাও তারা কমেন্ট করো।
Sanuara Khatun, hi, hello. যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট করো, যারা যারা চ্যানেল চেক করাতে চাও, যারা যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট করো। এভরিওয়ান ঝটপট কমেন্ট করো।
সবাই একটু ঝটপট কমেন্ট করো এভরিওয়ান, যারা যারা লাইভে আছো কমেন্ট করো। কমেন্টে বেগটা কিন্তু রাখতে হবে, কমেন্ট না করলে কিন্তু কারোর চ্যানেল চেক করতে পারবো না। কমেন্ট করো, লাইভের মধ্যে একটু অডিয়েন্সরা সবাই একটু বেশি আসো, তারপরে কিন্তু সবার চ্যানেলগুলো চেক করতে পারবো।